আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল ছিল জামাতে ইসলামের ইতিহাসে সবচেয়ে আনন্দঘন দিন, ঈদের দিন তাদের। বিশেষ করে স্বাধীনতার পর এত মধুর সময় তাদের কখনোই আসেনি। ডাকসুর মতো জায়গায়, যেখানে আওয়ামীলীগ আমলে, বিএনপির আমলে শিবিরের লোকজন মিছিল পর্যন্ত করতে পারে নাই, সেখানে ডাকসু নির্বাচনে ছাত্রশিবির যে ভূমিদোষ বিজয় পেয়েছে, এটা অনেকটাই কল্পনাতীত। এবং তারা ব্যাপক ভোটের ব্যবধানে ছাত্রদলকে পরাজিত করে। যে বিএনপি জাতীয় নির্বাচনে 250 আসন নিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছিল, এখন তারা বড় একটা ধাক্কা খেয়ে বেহুশ অবস্থায় আছে। কেন এমন রেজাল্ট? কারণ মানুষ একটা পরিবর্তন চায়। No BNP, no Awami League, no JaPa. কারণ সবাই পরীক্ষিত, সবাই হতাশ করেছে তাদের। এবং এখানে এনসিপির একটা সুযোগ ছিল, কিন্তু তারা তা কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। শিবির সেখানে সাকসেস হয়েছে। প্রশ্ন, ডাকসুর রেজাল্ট জাতীয় নির্বাচনে প্রতিফলিত হবে কি না? ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলছে সরকার, সেটা যদি ডাকসুর রেজাল্ট সেখানে প্রতিফলিত হয়, তাহলে তো দেখা যায় জামাত ক্ষমতায়, বিএনপি আউট। এখন এই প্রশ্নের উত্তরে আমি বলবো, ডাকসু নির্বাচনের রেজাল্ট জাতীয় নির্বাচনে প্রতিফলিত হবে, তবে কিছুটা, পুরাটা নয়। এটা হচ্ছে জেনজি জেনারেশনের অভিপ্রায়, যাদের বয়স 18 থেকে 25-এর মধ্যে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তারা ওই যে মুক্তিযুদ্ধের চেতনা, তারপরে এই যে তথাকথিত স্লোগান, এইসব রাজনৈতিক বিশ্বাসের ধার কাছে নাই, তারা অনেকটাই তারা বিরক্ত। তবে ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনের একটা রিহার্সেল মাত্র। বাংলাদেশের ভোটের রাজনীতিতে বিএনপি এবং আওয়ামী লীগের যে চাক্কা ভোট, যে প্রাধান্য, এটা থেকে অনেকটাই সরে আসতে চাচ্ছে এই নতুন জেনারেশন। ডাকসুতে যারা ভোট দিয়েছে তারা কিন্তু জাতীয় নির্বাচনেও ভোট দেবে, তবে তাদের সাথে, তাদের চিন্তার সাথে গ্রামের একজন কম লেখাপড়া জানা তরুণের চিন্তার মিল নাও থাকতে পারে। দেশে ইসলাম প্রীতি কিন্তু বাড়ছে, ইসলামী দলগুলো তার ফায়দা নিচ্ছে। সবচেয়ে বড় ঝুঁকিতে আছে বিএনপি। চাঁদাবাজি, দখলবাজি, সাংগঠনিক দুর্বলতা, নেতৃত্বের সংকট, এইগুলোর মধ্যে বন্দী হয়ে আছে এই দল। এখন বিএনপিকে হয়তো নূতনভাবে ভাবতে হবে, নূতন ফর্মুলায় যেতে হবে এবং নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, ক্ষমতার বাটারগি খাওয়ার জন্য হলেও আওয়ামীলীগকে সে কাছেও ডাকতে পারে। তবে ডাকসু নির্বাচনের রেজাল্ট জাতীয় নির্বাচনে পুরোপুরি প্রতিফলিত হয় না, এটার অনেক প্রমাণ আছে। যেমন মাহমুদুর রহমান মান্না ডাকসুতে ব্যাপক পপুলার, দুইবার ভিপি হয়েছেন, কিন্তু যখন দল করলেন সেখানে কোনো সাড়া নেই, ক্ষমতায় যাওয়া তো দূরের কথা। বেশি দূর যেতে হবে কেন, বিপিনুর ব্যাপক পপুলার, তার ক্ষমতা তাও এত দূরের কথা, এখন হাসপাতালে গুঙ্গাচ্ছে। তো ডাকসু জয় মানেই এই না জামাত নির্বাচনে ছক্কা হাঁকাবে। তবে তারা যদি ছক্কা হাঁকাতে নাও পারে, যদি একটা বাউন্ডারি মেরে দেয়, এটাও কিন্তু তাদের জন্য কম না, এবং সেখানে অবাক হওয়ার কিছুই থাকবে না। এবং এই ছক্কা এবং বাউন্ডারি রাজনীতিতে জামাত শিবিরের উত্থানের পেছনে এর দায় কিন্তু বিএনপিরও আছে, আওয়ামী লীগেরও আছে, কারণ তাদের ব্যর্থতার উপর ভর করে দিয়েই তাদের উত্থান হচ্ছে। সুতরাং জাতীয় নির্বাচনে ডাকসুর ফলাফল একদম প্রভাবিত হবে না, সেটা কিন্তু বলা যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।